রশ্মি,
ঠিক আছে,
আমি বাইরে যাবো তো, আমার ঘড়িটা ইয়েতে দাও তো, চশমা দাও, কামড় নিয়ে যাবো। লাগাই দিতে হয়, একটু লাগাই দেবো। ঠিক আছে, ততদিন থাকা, আমি একটা কামড় নিয়ে আসতেছি। পিছনে যে কাজটা করা লাগবে তো, এই জন্য কামড় নিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে, যাও।
দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। ভাই, ভাই আপনি কি কামলা দেন?
হ্যাঁ, আপনার কি কামরা লাগবো?
আমার কামলা লাগবে।
তাইলে আমি যাইতে পারবো, অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে আমার বাড়িতে কামলা আছে।
আচ্ছা চলেন।
আমার এই যে এগুলি কাজ ঠিক আছে, এই যে খোঁড়া আছে, ভালো করে একটু খুলে তারপরে এখান থেকে আমার এই যে পানির লাইনটা, পানি এখান থেকে এদিকে যাবে, ঠিক আছে? এখানে খোঁড়া আছে, আপনি এটা একটু খুলে ঠিক মতো কাজটা করে দেবেন, পারবেন আপনি?
হ্যাঁ পারবো, নিশ্চিত থাকেন আপনি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি কাজ শুরু করেন।
আচ্ছা আমি কাজ করি, আপনি আপনার কাজ করেন।
ঠিক আছে, করেন। ওকে, ঠিক আছে। রেশমি, রেশমি,
হ্যাঁ বলো।
আমি একটু বাইরে যাবো, কামলা কাজ করতেছে,
ও তুমি কামলা নিয়ে এসছো? বললো না তো।
কাজ করতেছে, খেয়াল রাখেন বাইরে।
আচ্ছা ঠিক আছে। এই যে পানি খাও।
রেশমি, তুমি এখানে?
হ্যাঁ আমি, আমার তো এই বাড়িতে বিয়ে হয়েছে, আর ওইটা আমার হাজব্যান্ড। কিন্তু তুমি এখানে কেন?
আমি তো কাজ করি, কামলা দিতেছি। তা তো উনি আমার নিয়ে আসলো তোমাদের বাড়িতে কামলা দেওয়ার জন্য।
ও, তাহলে তুমি আমাদের বাড়িতে চলে আসলে?
কি করবো বলো, ভাগ্য লেখান, ভাগ্য যেখানে টেনে নিয়ে যায় সেখানে তো যাওয়া লাগে। চিন্তা করো না, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। আর তুমি জানো না তোমাকে ছাড়া আমি কি ভালোই থাকতে পারি?
আচ্ছা ঠিক আছে, উনি আর বাড়িতে এসে দেখলে খারাপ মনে করবে। যাও তুমি ঘরে যাও। শেষ পর্যন্ত কার বাড়িতে কামলা দিতে আসলাম। রেশমি যে ওনার স্ত্রী তা তো আমি জানতাম না। এ কথা জানলে আমি এ বাড়িতে কামে আইতাম না। জানি না ভাগ্যে কি আছে। ঠিক আছে।
কোন পরীক্ষায় আমি পড়লাম? আমার ভাগ্যে কি এটাই লেখা ছিল? কেন আজকে আমার সাথে এরকম হলো? কি অপরাধ করছিলাম আমি? আমি তো এটাই চাইছিলাম আমি ছেলে মেয়ের সাথে আমার বিয়ে হবে, সংসার করবো, কিন্তু সেটা যখন হলোই না, লিটনের সাথে যদি বিয়ে হলো তাহলে আজকে কেন কেন ছেলে আজকে আমার আমার বাড়িতে? আল্লাহ, কোন পরীক্ষায় ফেললে আমার? কি করবো আমি এখন?
রেশমি, রেশমি,
হ্যাঁ এই তো, কই গেছিলে তুমি?
আমি বাইরে গেছিলাম। আমার মনে হয় ভালো না কাজ দেখলাম, অনেক কাজ করলো, ভালো।
হ্যাঁ ভালোই তো, বসো।
তুমি এখানে বসে কি করতেছো?
কিছু না, এমনি বসে আছি আর কি। ভাবলাম কখন আসবে তুমি।
আমার একটু কাজ ছিল বাইরে, কাজ শেষ করে তারপর আসলাম, আগে দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার খাবার দিচ্ছি।
ঠিক আছে তাহলে যাও, খাবার দাও, যাও। বুঝতে পারলাম না, দেখে গেলাম ভালো, এখন আমার মন খারাপ। কে জানে কখন কি হয়, এই মন খারাপ এই মন ভালো, আবার ঠিক হয়ে যাবে। যাক খাবার দিই।
কি হলো, ওদিক ফিরে আছো কেন? এদিকে ফেরো।
ঘুমাও তো, বিরক্ত করো না।
তোমার কি হলো, তোমার মন খারাপ?
না কিছু হয়নি, তুমি ঘুমাও।
তাহলে তুমি ওদিক ফিরে আছো কেন?
এমনি আমার শরীর ভালো লাগতেছে না, তুমি ঘুমাও।
ডাক্তার দেখা লাগবে?
কিছু করতে হবে না, তুমি ঘুমাও।
তুমি এত রাতে এখানে আইতে কেন?
আমি কেন এসেছি তুমি বুঝো না? তুমি আমার বাড়িতে কেন গামলা দিতে এসেছো?
পাগলামি করো না রেশমি, তোমার স্বামী যদি দেখে ফেলে তাহলে কি হইব কও?
হ্যাঁ, এটা যদি আমার পাগলামি হয় তাহলে পাগলামি। কই আমি তো চাইনি আমার ওর সাথে বিয়ে হোক, আমি তো এটা চাইছিলাম যে তোমার সাথে বিয়ে হোক, আমি তোমার সাথে সংসার করি।
আমার তো কোনো দোষ না, আমি তো কিছুই করি নাই। তোমার ফ্যামিলি থেকে তো তোমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, আমার কিছু করার ছিল
আচ্ছা বলো, তুমি কি বিয়ে শাদী করছো?
না। আমি বিয়ে শাদী করি নাই।
তুমি বিয়ে করো না? তাহলে চলো আমি তোমার সাথে চলে যাবো।
আমার কথা শোনো, আমি তো তোমার কইছিলাম যে তোমার ছাড়া আমি জীবনের কাউরে বিয়ে করব না। এই পাগলামি করার সময় এখন আর নেই রেশমি, কারণ তুমি অনেক ভালো আছো, সুখী আছো, তুমি এই সংসারে সুখে থাকো। আমার কথা চিন্তা করো না, আমার দিন কোনোভাবে কেটে যাবে, তুমি ভালো থেকো।
আমি আবার আসবো তোমার কাছে, আমি বলে গেলাম আবার আসবো।
পাগলামি শুরু করছে রেশমি, এখানে তো থাকুন যাইবো না, এখানে থাকলে ও নিশ্চয়ই কোনো একটা অঘটন ফেলাই দেবো। আমি কাল সকাল হলে এখান থেকে চলে যাবো, কাল সকাল হলেই চলে যাবো।
কি অবস্থা সেলিম, তুমি সকালবেলা কই যাচ্ছ?
আমি তো বাড়ি চলে যেতে,
বাড়িতে চলে যাচ্ছ কেন?
আমার বাড়ির একটু মেলা কাম আছে। আপনার কাম তো প্রায় শেষ করে দিই,
আমার বাদ বাকি কাজটা শেষ করে গেলে ভালো হতো না?
প্রায় শেষ। আপনি অন্য একটা কামলা দিয়ে কামলা শেষ করে দিবেন।
ঠিক আছে, অন্য একটা কামলা দিয়ে কাজ শেষ করে নেবো ঠিক আছে, কিন্তু তুমি যদি কাজটা শেষ করে দিতে ভালো হতো আমার।
আমি আর পারব না মালিক, আমার ঝামেলা আছে বেশি, আপনি কাজটা সাইডে ফেলে তাহলে আমি যাই। হ্যাঁ, আপনারা ভালো।
ঠিক আছে, তাহলে তোমার ঝামেলা আছে, তাহলে ঠিক আছে তুমি চলে যাও। হ্যাঁ?
ঠিক আছে, তাহলে আমরা ওই বাকি যে কাজটা আছে পরে কামলা নিয়ে কাজটা সেরে ফেলবো, ঠিক আছে? আসো ঘরে আসো।
রেশমি, আমি চলে যাইতেছি, তুমি ভালো থাকো। তাইলে আমি গেলাম। হ্যাঁ।